এখন আমাদের কিছু কর্মী আমাদের এই দলে যোগদান করছেন, পতাকা ধরিয়ে দিচ্ছেন।
বসন্ত চক।
আসুন, সামনের দিকে আসুন, সবাই আসুন। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, 25শে মে আসছে দিন,
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জোড়া ফুলে ভোট দিন।
আরে ভোট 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 দিন, ভোট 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 দিন, বন্দে মাতরম,
জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন। বন্দে মাতরম।
শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বৃন্দাবন চকে তপশিলি জাতিদের উদ্দেশ্যে আজকে একটা প্রোগ্রাম হয়েছিল,
দলীয় প্রোগ্রাম।
দলীয় প্রোগ্রাম হয়েছিল আমাদের তৃণমূল কংগ্রেস। প্রায় বসন্ত চকে 10টা ফ্যামিলি, প্রায় 10টা ফ্যামিলি আমাদেরই তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে। ওরা ছিলেন আইএসএফ পার্টির সদস্য। এখন ওরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এত উন্নয়ন ওদের মনে ছুঁয়ে দাগ কেটেছে, ওদের ভালো লেগেছে, তাই আমাদের এই তৃণমূল কংগ্রেসের এসে ওরা জয়েন করেছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সরস্বতী বাইচার, আমি ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।